পুরুষেরও অভিমান হয়, বুকে কষ্ট জমে, চোখেতে পানি আসে, কিন্তু ওই যে সে পুরুষ, তাই আড়াল করে যেতে হয় সবকিছু তাকে। একজন পুরুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া কি জানেন? নিজের জন্য একজন কৃতজ্ঞ নারী পাওয়া। হ্যাঁ, পুরুষকে নারীর ঢাল হিসেবেই তৈরি করা হয়েছে, তাদেরকে রক্ষা করার কথা বলা হয়েছে। পুরুষরা তা অমান্য করে না। কিন্তু সমস্যা কোথায় হয় জানেন তো? যখন একজন পুরুষ তার জীবনে সবকিছু দেওয়ার পরও তার জীবনে থাকা নারীর আফসোস কমে না, পুরুষরা তখনই ভীষণ কষ্ট পায়, মন থেকে ভেঙে পড়ে। পুরুষরা নিজের নারীর অভিযোগ মুখ ফুটে কাউকে বলতে পারে না, কারণ সে যে একজন পুরুষ। শুধু সবকিছু বুকে চেপেই জীবনটা কাটিয়ে দেয়।